মালদাতে অবৈধভাবে আমের পেটিতে করে বিহারে মদ পাচারের অভিযোগে চারজনকে গ্রেফতার করে মালদা জেলা আদালতে পাঠালো গাজোল থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল বিকেলে আমের পেটিতে মদ পাচার। আমের পেটি খুলতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। গোপন সূত্রের খবরের মাধ্যমে এক বড়সড় মাদক চোরাচালানকারীর হদিশ পেল পুলিশের হাতে, যেখানে আমের পেটিতে করে পাচার করা হচ্ছিল মদ। গাজোল থেকে সেই মদগুলি পাচার করা হচ্ছিল বিহারের উদ্দেশ্যে। গ্রেপ্তার করা হয় চারজনকে, যার মধ্যে একজন গাজলের বাসিন্দা, অন্যদিকে তিনজন বিহারের বাসিন্দা। আটক করা হয়েছে একটি বোলেরো পিকআপ গাড়ি। গোপন সূত্রে খবরের মাধ্যমে গাজোল থানার পুলিশ গাজোল থানার সাব ইন্সপেক্টর ওমর ফারুকের নেতৃত্বে অভিযান চালায় গাজলের আনন্দপল্লী এলাকায় গাজোল চাঁচল 81 নম্বর জাতীয় সড়কে। গোপন সূত্রে খবরের মাধ্যমে একটি গাড়িকে চিহ্নিত করে সেটিকে আটকায় পুলিশ। সেই গাড়িতে তল্লাশি চালাতে গিয়ে দেখা যায় থরে থরে সাজানো রয়েছে আমের পেটি। কিন্তু সেই আমের পেটি খুলতেই চক্ষু চড়ক গাছ। যেখানে আম থাকার কথা ছিল সেখানে থরে থরে সাজানো রয়েছে মদের বোতল। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, এই মদগুলি আলমপুর এলাকা থেকে নিয়ে আসা হচ্ছিল। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
চারজন, এই চারজন এক জায়গায় নে। ওই একজন পাশাপাশি দাঁড় করা, ওই পাশে। এই তোমরা কোথা থেকে নিয়ে যাচ্ছিলে মদগুলো? হ্যাঁ, কোথা থেকে কিনেছিলে মদগুলো? হ্যাঁ, আলামপুর থেকে।
আলামপুর থেকে।
কোন দোকান?
আলামপুরে যে কাউন্টারটা আছে।
কাউন্টার থেকে। কতটা নিয়েছিলে?
30 পেটি।
হ্যাঁ, 30 পেটির মতো। কোথায় নিয়ে যাচ্ছিলে?
বিহার নিয়ে যেত।
হ্যাঁ,
পার্টি সব বিহার নিয়ে যেত।
কি কি মদ ছিল ওর মধ্যে?
বিয়ার ছিল আর লাল মদ ছিল।
লাল মদ ছিল। কোথায় ধরলো তোমাদেরকে?
বাগান।
কোন বাগানে?
আম বাগান।
আম বাগানে কি করছিলা তখন?
হ্যাঁ, সবজি টক টক করে।